জামা তৈরি করিবে, তারপরে গোসল করাইয়া জামাটা দিবে পরাইয়া, খুলিয়া গায়ের জ্যাকেট।
আসসালামু আলাইকুম। পানি গুটি, পানি পানি নাই? এনে দিব পানি? আনবো? ওখান থেকে একটা শরবত নিয়ে এসে দেই।
এমন জামা, এমন জামা পরাইবে, সেই জামার নাই পকেট।
খাবা না কেন? এই ভাত খাওয়ার পর পোলাও খেলে, পোলাও খাওয়ার পর ভাত খেয়ে পানি খাওয়া লাগবে না? ওখান থেকে একটা শরবত নিয়ে এসে দিই। হ্যাঁ, আনি আনি,
একজন মুন্সি আসিবে, লাশটা সামনে রাখিবে, আজান ছাড়া একটি নামাজ আদায় করিবে।
আচ্ছা নিয়ে এসে একটা। আর শরবত দেন, আর শরবত দেন, একটা শরবত।
ওই একজন মুন্সি আসিবে, লাশটা সামনে রাখিবে,
আচ্ছা আমার পরে কোন একটা শরবত দেন, গান ছাড়িতে আমি।
আজান ছাড়া একটি জামাত আদায় করিবে।
হুম হুম,
এই মানুষের কান্দে কইরা যাবে মানুষ দুনিয়া ছাইরা, পাইবা না বিমান টিকে। এমন জামা, এমন জামা পরাইবে, সেই জামার নাই পকে। ওই একজন ছোয়াল আসিবে, ঝড়ের বাঁশ কাটিবে, খুঁটি ছাড়া একটি ঘর তৈরি করিবে।
না না, আমি ধরছি, না আমি ধরছি।
একজন ছোয়াল আসিবে, ঝাড়ের বাঁশ কাটিবে, খুঁটি ছাড়া একটি ঘর তৈরি করিবে। তারপরে ঘরে শুয়াইয়া শিহরে দিবে জ্বালাইয়া, আগরবাতি এক প্যাকেট। এমন জামা, এমন জামা পরাইবে, সেই জামার নাই পকেট। এমন জামা পরাইবে, সেই জামার নাই পকেট।
এটাই শান্তি। হ্যাঁ, এই যে আপনি গান বলেন, মনের ভিতর শান্তি। <laughs> কণ্ঠ সুন্দর ভাইয়ের,
আরেকটা গান হোক।
বলবো এই জিনিসটা দেখ।
গান তো সারাদিনই করি, গান সারাদিনই করি। যাই, ওই যে সুকুমার বাউল আছে আমাদের সোনাতলা 30টা।
নেন আপা, খান, মাসি পড়ি, মাসি পড়ি, মিষ্টি তো মাসি পড়বি, খান। আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আহ, কি ভালো লাগলো না? মন ভরে গেল না? এখন একটা কথা বলি, আপনার বাড়ি কই?
কেষ্টপুর।
এখানে কই আসছেন?
ভিক্ষা করবে গ্রাম থেকে।
আপনার পরিবারে কেউ আছে?
না।
আমি যদি আপনার ভিক্ষা টিক্ষা বন্ধ করে দিই, আমার কাছে রাখি, আপনি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে তো কষ্ট, আর রাত্রে কই থাকেন? তাহলে এখানে কষ্ট না? না আছে পরিবারে কেউ আছে আপনার?
না।
আমি আপনার থাকার জায়গা দিব, ঘর দিব, বিছানা দিব, পানি দিব, খাবার দিব, বাথরুম সব কিছু আছে, লাইট ফ্যান সবই আছে, কাপড় দিব। চলেন আমার সঙ্গে। এখান থেকে আমি কয়জনকে নিয়ে গেছি, ওখানে খাবেন, ওখানে থাকবেন, আমরা চিকিৎসা করব। আসেন। আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ,
ফরিদা। ফরিদা।
ফরেদা। আচ্ছা, এই প্লেট কার? এই প্লেট কার?
ওঠেন।
তাহলে আসেন, আপনি আসেন। আপা, আপা আসেন, আপনি ভালো থাকবেন, আসেন, ওঠেন ওঠেন, আসেন। হ্যাঁ আপা ওঠেন, এগুলো করেন না, এগুলো ভিক্ষা করার কি দরকার, আসেন।